ভিউয়ার্স, আশা করি আপনার সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ঈদ কেমন কাটছে কমেন্ট করে জানাবেন। আর আমার ঈদ আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। ঈদের দিন কী কী রান্না করলাম, তো এখানে আমি জর্দা রান্না করতেছি। তো জর্দার জন্য এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তারপর চিনি, তারপর এখানে আপনার আমি এখানে মালটার স্লাইস করে কেটে দিয়েছি, তারপর গরম মশলা যা যা লাগে জর্দা রান্নার জন্য সেগুলো দিয়ে, তারপর আমি এই যে জর্দাটাকে করলাম, সামান্য ঘি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। এখানে আমি বাদাম, তারপর আপনার মোরব্বা, যা যা দরকার এখানে মোরব্বা এই জর্দাতে, তাই সবগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই তো আমার ফাইনালি জর্দার লুক দেখতেই পাচ্ছেন। তারপর এখানে আমি বোম্বে সেমাই রান্না করব। আর এই সেমাইটা আমার খুব ফেভারিট, আমি এটাই বেশিরভাগ বাসায় রান্না করি। তো আমি এটার জন্য দুধ আগে থেকে করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এখানে আমি সেমাইগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে করে নিচ্ছি। তারপরে এই যে আমার সেমাই, এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। বাদাম ছিল না বাসাতে, তাই কিশমিশ দিয়ে এটাকে করলাম, ডেকোরেশন করলাম। তারপর আমি দুপুরে গরুর মাংস রান্না করব। তো এটার জন্য এই যে গরুর মাংস আমি এখানে সব ধরনের মশলা দিয়ে তারপর মাখাইয়া চুকাইয়া বসিয়ে দিব শর্টকাট। আর এটা খেতেও কিন্তু অনেক মজা হয়, যে কোনো জিনিস মাখাই রান্না করলে কিন্তু অনেক মজা হয়, এটা দেখবেন। তারপর আমি এই যে ঢেকে দিচ্ছি, ঢেকে দিয়ে 10 মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নিলাম, নিয়ে তারপর এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার এটা প্রায় কষানো হয়ে গেছে। এখানে আমি আলু দিয়ে দেবো, আলু দিয়ে আমি ভালোভাবে কষাই নিব। তারপর আমি এখানে পানি অ্যাড করব। তো আর ঈদের দিন আপনাদের কার কেমন কিভাবে কাটলো কমেন্ট করে জানাবেন। আর এই তো আমার মাংস প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। পানি অ্যাড করে কিছুক্ষণ এটাকে রান্না করব প্রায় 30 মিনিটের মতো। এই তো আমার মাংস প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে এখানে আমি পোলাও বসাবো। তো পোলাও আগে থেকে চাল ধুয়ে রাখছিলাম, তো এটাকে ভালোভাবে কষায় মানে ভেজে নিচ্ছি। পোলাওর চালটা ভেজে নিয়ে এখানে পানি অ্যাড করব। আসলে সম্পূর্ণ ভিডিও করতে গেলে অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি করি নাই, আমি ছোট ছোট করে করলাম, ভিডিওটা বানাইলাম। এই তো ফাইনালি পানি দিলাম, দুধ দিলাম, দিয়ে টিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপরে তো আমার পোলাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পোলাওটা কিন্তু একদম ঝরঝরা হয়েছে, পারফেক্টভাবে হয়েছে পোলাওটা। এই তো আমার এই সকালের নাস্তা ফিরনি, তারপর জর্দা, তারপর দুপুরের খাবার পোলাও মাংস, এই হলো আমার দুপুরের ঈদের দিনের আয়োজন ছিল। আর কে কি ঈদে কী করলেন আশা করি কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এরপর আবারও বিকালের জন্য গরু মাংস রান্না করতেছি এখানে। তো এখানে আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর বাদাম বাটাটা দিয়েছি, গরম মশলা বাটা সব দিয়ে দিলাম। বাদাম বাটাটা দিলে কিন্তু অনেক গরু মাংস স্বাদ হয়। তারপর এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, যা যা দরকার পরিমাণ মতো সবই দিয়ে দিচ্ছি। আসলে এখানে অনেকখানি মাংস তো, তাই তো আমি এটা সম্পূর্ণ ভিডিওটাই উঠাইলাম। এখানে আমি জিরার গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া, লবণ সম্পূর্ণ দিয়ে মশলাটা আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর আমি এখানে গরু মাংস অ্যাড করব। তো মশলাটা প্রায় কষিয়ে নিচ্ছি। আর মশলা যত বনবেন তত কিন্তু গরু মাংস খাইতে স্বাদ হবে। আর এই তো এখন আমি এখানে গরু মাংস সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আসলে ঈদের দিন কোথাও বের হওয়া হয় না, দেখা যায় বাসা বাড়িতে কাজকর্ম শেষ, কাজের শেষ নেই, দেখা যায় ফ্যামিলির সাথে সময় পার করা সব কিছু মিলে না আসলে টাইম চলে যায়। আর আগে ছোটোকালে কিন্তু ঈদ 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 মনে হতো, এখন কিন্তু বড় হয়েছি, মানে অতটা ঈদ ফিলিংস বা যেটা ফিল সেই জিনিসটা কিন্তু এখন হয় না। এখন মনে হয় কি বাসায় থাকলেই খুব ভাল লাগে। মানে আগে ছোটোবেলায় জামা পরার খুব শখ লাগতো যে জামা পরবো, এটা করবো, ওটা করবো, কত কিছু, কিন্তু এখন এই সেই ঈদ ফিলিংসটা হয় না। যাই হোক, এই ফাঁক তাহলে আমার গরু মাংস কিন্তু প্রায় হয়ে গেছে। আমি এখানে কাঁচামরিচ অ্যাড করলাম, করে ইয়ে করলাম। আর এখানে ব্রেস্তা দিছিলাম কিছু। এই তো আমার ঈদের দিন সারাদিন এরকম কাটলো। তারপর আমি ব্রেস্তা দিয়ে দিলাম। এখানে ব্রেস্তাটা দিলে কিন্তু গরু মাংসটা খুব স্ট্রং একটা ফ্লেভার আসে আর খেতে অনেক ভাল লাগে। এই ফাইনালি গরু মাংসের লোক। তারপর ঈদের দিন তো কোথাও আমি বের হই নাই, ঈদের পরের দিনও বের হয় নাই, তো ওভাবে ঘোরাফেরাও হয় নাই। তো ফ্রাইডে বের হলাম। এই তো একটু ঘোরার দরকার আছে, ফ্যামিলিকে নিয়ে সময় দেওয়ার দরকার আছে। আসলে ওভাবে তো ঈদের দিন বের হওয়া হয় না, বাসায় থাকা পড়ে, আত্মীয় স্বজন নিয়ে বা নিজেকে নিয়ে সময় দেওয়া ফ্যামিলির সাথে, এটাই আমার কাছে ভালো লাগে। এটা জানি না কার কাছে কীরকম লাগে, কিন্তু আমি মনে করি ঈদের দিনগুলো আমার কাছে বাসায় থাকতেই ভালো লাগে। বাসায় সবার সাথে গল্প, আড্ডা, কথা বলা, এগুলো নিজেকে নিয়ে সময় দেওয়াই ভালো। তো যাই হোক, আমি আসলে ঈদের দিন কোথাও যাইনি। এই তো আমাদের বরিশালের একটু শহরটা ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আর ঈদের দিন তো আমি তেমন সাজগুজ করিনি। ঈদের ফ্রাইডে আমি বেরোইছিলাম, আমার বোন, আমি, আমার ভাইয়ের মেয়ে, এই যে আমার লোক দেখতে পাচ্ছি। আর এই ড্রেসটা আমি বুক বাই প্রিন্স থেকে নিয়েছিলাম। ড্রেসটা আসলে অনেক সুন্দর, আমাকে পরার পর খুব ভালো লাগছে। তারপরে এই যে আমরা ভিলেজ পার্কের দিকে যাব। তো এই যে ভিলেজ পার্কের যে রোডটা, এই রোডটা কিন্তু অনেক সুন্দর, মানে সুন্দর একটা ভিউ, দেখতে ভালো লাগে রোডটা।
তারপর এই যে ভিলেজ পার্কে চলে আসলাম। এখানে অনেকগুলা ফুড কোর্ট আছে, মানে খুব সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। তো এই ফ্রাইডে ছিল, ভালোই ভিড় ছিল, মানুষজন ছিল। তারপর আমরা এখানে একটা মিনি পার্ক আছে, এই পার্কে ঢুকলাম। এইখানে বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য ভালোই টুকটাক জিনিস আছে। তো আমাদের আনায়াকে একটু ইয়েতে উঠাবো, তো ও আসলে ভয় পাচ্ছে, উঠতে চাচ্ছে না, কান্নাকাটি করতেছে। তারপরেও একটু ইয়ে করতেছি, সাহস দিচ্ছি যে একটু ইয়ে করুক, মজা করুক। তো ভালোই মানুষজন ছিল, ফ্রাইডে ছিল তো ভালোই অনেক মানুষ ছিল। তারপর এই যে দোলনাতে ও চড়তেছে, এইখানে বাচ্চাদের সাথে খুব মজা করতেছে। তারপর এই যে ভিলেজ পার্ক, এখানে কিছু মাটির জিনিস ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল। আসলে খুবই দেখতে ভালো লাগতেছিল যে এত সুন্দর সুন্দর জিনিসগুলা। তারপর এখানে কিছু ফুলের কালেকশন ছিল, তো ভালোই। তারপর আমরা এখানে পিৎজা খাবো, তো পিৎজার জন্য ওয়েট করতেছি। এখানে আমরা পিৎজা অর্ডার দিছি। আসলে এখানে পিৎজাগুলো অনেক ভালো, মানে আমি খেয়ে আসলে অনেকটাই মজা পাইছি। তারপরে এই যে আমার ফ্রাইডে লুক, আসলে ড্রেসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো ভিউয়ার্স, যাই হোক, আমার এই তো ঈদের দিন, ঈদের পরে সব মিলাই একটা ভিডিও। আশা করি এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।